প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, World Audio Visual and Entertainment Summit WAVES কোনো শব্দবন্ধ নয়, এটি এমন এক তরঙ্গ যা সংস্কৃতি, সৃজনশীলতা এবং বিশ্বজনীন সংযোগ স্থাপনে অগ্রণী ভূমিকা নিচ্ছে। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হচ্ছে আজ। বড়বাজারের হোটেলে অগ্নিকাণ্ডের পর সম্ভাব্য দুর্ঘটনা এড়াতে কমিটি গঠন করেছে রাজ্য সরকার। অগ্নি নির্বাপন বিধি মেনে না চলার কারণে পার্ক স্ট্রিটে ৬টি রেস্তোরাঁ সিল করে দিয়েছে প্রশাসন। রাজ্য সরকার ভাতা ও তোষণের রাজনীতিতে ব্যস্ত থাকায় কলকাতা কার্যত জতুগৃহে পরিণত হয়েছে বলে বিজেপি অভিযোগ করেছে। কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির লক্ষ্যে দেশের মধ্যে প্রথম Prime Minister Internship Scheme Facilitation Centre কলকাতায় চালু হয়েছে। রাজ্যের কয়েকটি জেলায় আজও ঝড় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। গত সন্ধ্যায় ঝড়ে গাছ পড়ে দুজনের মৃত্যু হয়েছে। ঝড় বৃষ্টির খবর মিলেছে বিভিন্ন জেলা থেকেও। আসছি বিস্তারিত সংবাদে। ওয়েবস শীর্ষ সম্মেলনের অংশ হিসেবে মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে আজ প্রথমবারের মতো গ্লোবাল মিডিয়া ডায়ালগের আয়োজন হতে চলেছে। আন্তর্জাতিক গণমাধ্যম এবং বিনোদন পরিমণ্ডলের প্রেক্ষাপটে এই আলোচনা চক্র একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক বলে মনে করা হচ্ছে। ৪ দিনের এই সম্মেলনে গতকাল উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, World Audio Visual and Entertainment Summit WAVES নিছক কোনো শব্দবন্ধ নয়, এটি এমন এক তরঙ্গ যা সংস্কৃতি, সৃজনশীলতা এবং বিশ্বজনীন সংযোগ স্থাপনে অগ্রণী ভূমিকা নিচ্ছে।
वेव्स ये सिर्फ एक्रोनिम नहीं है, ये वाकई एक वेव है। कल्चर की, क्रिएटिविटी की, यूनिवर्सल कनेक्ट की। वेव एक ऐसा ग्लोबल प्लेटफॉर्म है जहां हर कलाकार, हर युवा एक नए आइडिया के साथ क्रिएटिव वर्ल्ड के साथ जुड़ेगा।
অনুষ্ঠানে শ্রী মোদী বলেন, ভারত গোটা বিশ্বের মন জয় করেছে। আজকের ভারত হয়ে উঠেছে চলচ্চিত্র নির্মাণ, ডিজিটাল কন্টেন্ট, গেমিং, ফ্যাশন, সঙ্গীত এবং লাইভ কনসার্টের গ্লোবাল হাব। অ্যানিমেশন ও গ্রাফিক্স শিল্পে ভারতের বিপুল সম্ভাবনার কথা তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, এদেশের গল্প বলার ঐতিহ্য দেশকালের সীমানা পেরিয়ে মানুষের আবেগ ও সম্পর্ককে এক নতুন মাত্রায় পৌঁছে দিয়েছে। আগেই জানানো হয়েছে, ৪ দিনব্যাপী এই শীর্ষ সম্মেলনের মূল ভাবনা হল কানেক্টিং ক্রিয়েটার্স, কানেক্টিং কান্ট্রি। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে স্টার্ট আপ, শিল্পক্ষেত্রে অগ্রণী ব্যক্তিত্ব এবং নীতি নির্ধারকরা এতে যোগ দিচ্ছেন। রাজ্যে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার ফল আজ প্রকাশিত হচ্ছে। সকাল ৯টায় সাংবাদিক সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করবেন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। সকাল ৯টা বেজে ৪৫ মিনিট থেকে WBBSEdata.com, indiaresults.com, results.shiksha, firstresult.in, edutips.in এই ওয়েবসাইটগুলি এবং WBBSE অ্যাপে ফলাফল জানা যাবে। পর্ষদের বিভিন্ন ক্যাম্প অফিস থেকে স্কুলগুলি মার্কশিট ও শংসাপত্র সংগ্রহ করতে পারবে সকাল ১০টা থেকে।
মেছুয়া বাজারে ঋতুরাজ হোটেলের আগুন লাগার ঘটনায় ধৃত হোটেল মালিক আকাশ চাওলা ও ম্যানেজার গৌরব কাপুরকে ৮ই মে পর্যন্ত পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। গতকাল তাদের ব্যাঙ্কশাল আদালতে তোলা হয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল দীঘা থেকে কলকাতায় ফিরে বড়বাজারের মেছুয়াপট্টিতে যান। এ ধরনের দুর্ঘটনা এড়াতে রাজ্য সরকার সম্ভাব্য সব রকম পদক্ষেপ নিচ্ছে বলে তিনি জানিয়েছেন। এই লক্ষ্যে দমকল সহ বিভিন্ন দপ্তরকে নিয়ে একটি কমিটি গঠন করা হবে। শহরের বাকি এলাকায় জরাজীর্ণ ভবনগুলির অবস্থা খতিয়ে দেখতে পুরসভাকে অভ্যন্তরীণ তদন্তের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী।
কিছু কিছু বাড়ি আমি দেখছি, যেমন এখানে ছাদ ভেঙে পড়ছে পুরো। আমি পুলিশকে, কর্পোরেশনকে এবং ফায়ার ব্রিগেডকে বলবো একটা মিটিং করে কিছুদিনের জন্য শিফট করে যদি বাড়িগুলো ওরা নিজেরাও যদি নতুন করে তৈরি করে। আর যেটা ডিসপিউট আছে বলে বাড়ি তৈরি হবে না, এটা হয় না। যেহেতু তার safety and security is a matter, আমার মনে হয় এটা বসে কথা বলো। কিন্তু আমি আশা করি মানুষের জীবনের স্বার্থে এটা সবকিছুর ঊর্ধ্বে উঠে যারা ধরো এখন বাড়িতে আছে তারা যেন যোগ্য জায়গা পায়, সেটা দরকার হলে নিজেরা তৈরি করুক ভালো করে। আমরা তো বলছি না যে কাউকে ছেড়ে দিতে হবে।
এরপর তিনি পার্ক স্ট্রিটের একটি ভবনের সুরক্ষা ব্যবস্থা পর্যালোচনা করেন। কয়েকটি রেস্তোরাঁর পরিস্থিতি দেখে মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেছেন। মেয়র, পুলিশ কমিশনার এবং দমকল মন্ত্রীকে দ্রুত আলোচনায় বসে সমস্যা সমাধানের নির্দেশ দিয়েছেন তিনি। এদিকে মুখ্যমন্ত্রীর অভিযানের পরেই পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউসের ৬টি রেস্তোরাঁ বন্ধ করে দিয়েছে প্রশাসন। অগ্নি সুরক্ষা বিধি না মানার কারণে সেগুলোকে সিল করে দেওয়া হয়েছে বলে জানা গেছে। লেকটাউনের দক্ষিণ দাঁড়ির একটি ফিল্ম স্টুডিওতে গতকাল আগুন লেগে যায়। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। শর্ট সার্কিট থেকেই বহুতলের দোতলায় থাকা ওই স্টুডিওতে আগুন লাগে বলে মনে করা হচ্ছে। হতাহতের কোনো খবরাখবর নেই। রাজ্য সরকার বড়বাজারে অগ্নিকাণ্ডে হতাহতের সংখ্যা গোপন করার চেষ্টা করছে বলে বিজেপি অভিযোগ করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল মেছুয়াপট্টিতে গিয়ে পরিদর্শন করে বলেন, রাজ্য সরকার ভাতা ও তোষণের রাজনীতিতে ব্যস্ত থাকায় কলকাতার বাণিজ্যিক কেন্দ্র, ঘনবসতি এবং জনবহুল এলাকা কার্যত জতুগৃহে পরিণত হয়েছে। মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে সমালোচনা করেছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারও।
উনি মাননীয় মুখ্যমন্ত্রী এখন পলিটিক্যাল এন্টারটেইনারে পরিণত হয়েছেন। উনি এই ধরনের কাজই করছেন। কোথাও জগন্নাথ কালচারাল সেন্টার উদ্বোধন করছেন, সেখানে গিয়ে একটা স্টান্টবাজি করছেন, কখনো এখানে গিয়ে টিকটিকিও ঠিক ঠিক বলছে, কখনো হোটেল রেস্তোরাঁ দেখতে চলে যাচ্ছেন। ওনার এখন কেমন যেন একটা উৎসব উৎসব ফিলিং হচ্ছে ওনার, কেন যেন সে মানুষ মারা গেলেও হচ্ছে, মুর্শিদাবাদে হলেও হচ্ছে। এবং আমার বিশ্বাস উনি যখন মুর্শিদাবাদে যাবেন তখনও গিয়েও প্রকৃত মানুষগুলো যারা আঘাত পেয়েছে তাদের সাথে দেখা না করে কোনো না কোনো একটা স্টান্টবাজি করবেন।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে YouTube channel Akashvani Sangbad Bangla, Facebook, Instagram Akashvani Sangbad Kolkata এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে।
যুব সমাজকে কর্মসংস্থানের আরও বেশি সুযোগ দিতে দেশের মধ্যে কলকাতায় প্রথম Prime Minister Internship Scheme Facilitation Centre চালু হয়েছে। কর্পোরেট বিষয়ক মন্ত্রকের উদ্যোগে নিউ টাউনে এই কেন্দ্রের সূচনা হয়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারামন এটির উদ্বোধন করেন। তিনি বলেন, দেশের মধ্যে প্রথম কলকাতায় এ ধরনের কেন্দ্র গড়ে উঠল। এর ফলে দেশের যুবক যুবতীদের বিভিন্ন সংস্থায় ইন্টার্নশিপের সুযোগ দেওয়া সম্ভব হবে। এই প্রকল্পটি সফল হলে দেশের প্রত্যেকটি রাজ্যে এ ধরনের কেন্দ্র গড়ে তোলা হবে বলে শ্রীমতী সীতারামন জানিয়েছেন। কোচবিহারের শীতলকুচিতে বিজিবির হাতে আটক কৃষক উকিল বর্মনের বাড়িতে গতকাল যান উত্তরবঙ্গ পুলিশের আইজি রাজেশ কুমার যাদব। সঙ্গে ছিলেন ডিআইজি জলপাইগুড়ি সন্তোষ বালকার এবং কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। তাঁরা ওই কৃষকের পরিবারের সঙ্গে কথা বলে তাকে ফেরানোর জন্য সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন। উল্লেখ্য, গত 16 এপ্রিল সীমান্তে কৃষিকাজ করার সময় বাংলাদেশের দুষ্কৃতীরা উকিল বর্মনকে অপহরণ করে। পরে তাকে বর্ডার গার্ড বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয়। সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে মুর্শিদাবাদের উপদ্রুত শামশেরগঞ্জের পরিস্থিতি স্বাভাবিক হলেও ত্রস্ত স্বাভাবিক জনজীবন। এর সরাসরি প্রভাব পড়েছে জেলার বিড়ি শিল্পে। অশান্তিতে কারখানা বন্ধ এবং উৎপাদন কমে আসায় সংকটে পড়েছেন বিড়ি শিল্পের সঙ্গে জড়িয়ে থাকা লক্ষাধিক শ্রমিক। সমস্যায় কারখানার মালিকেরাও। একটি প্রতিবেদন।
সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতায় আন্দোলনে হিংসার আঁচ পড়েছে শিল্পহীন মুর্শিদাবাদের সবেধন নীলমণি বিড়ি শিল্পেও। গোটা জঙ্গিপুর মহকুমায় বিড়ি শিল্পের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িয়ে প্রায় 10 লক্ষ লোক। শুধুমাত্র শামশেরগঞ্জ সুতিতেই রয়েছেন লক্ষাধিক বিড়ি শ্রমিক, যার 70 ভাগই মহিলা। মুর্শিদাবাদ তথা রাজ্যের বিড়ি হাব হিসেবে পরিচিত জঙ্গিপুর মহকুমার সুতি, শামশেরগঞ্জ, ফারাক্কা থেকে অসম, ত্রিপুরা, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, মেঘালয় সহ আরও একাধিক রাজ্যে ট্রাকে করে বিড়ি রপ্তানি হয়। অশান্তির আবহে গাড়ি পুড়িয়ে দেওয়ার আশঙ্কা থাকায় এবং শ্রমিক না আসায় অনেক জায়গায় কাজ বন্ধ ছিল। তার ফলে জেলা থেকে বিড়ি রপ্তানিও এক প্রকার গতি হারিয়েছে। কাজকর্ম বন্ধ থাকায় মালিক এবং শ্রমিক পক্ষ মিলিয়ে কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে বিড়ি মহল্লায়। হিংসার জেরে উত্তপ্ত এলাকাগুলি প্রশাসনের হস্তক্ষেপে ধীরে ধীরে স্বাভাবিক হলেও শঙ্কা কাটছে না তাদের। দিন আনা দিন খাওয়া এই সমস্ত বিড়ি শ্রমিকদের পরিবারের এখন একটাই প্রার্থনা, দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হোক মুর্শিদাবাদের, চালু হোক বিড়ি তৈরির কারখানাগুলিও। মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, আকাশবাণী সংবাদ।
অনুকূল বায়ুপ্রবাহ এবং বাতাসে জল আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পূর্বাভাস রয়েছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ায়। অন্যদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে হিমালয় সন্নিহিত জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ারে। গত সন্ধ্যায় ঝড় বৃষ্টিতে কলকাতায় গাছ পড়ে এক মহিলার মৃত্যু হয়েছে, আহত একজন। মিনা ঘোষ নামে বেহালার ইউনিক পার্কের বাসিন্দা ওই মহিলা রাস্তা দিয়ে যাওয়ার সময় গাছের ডাল ভেঙে পড়ে। গুরুতর আহত অবস্থায় তাঁকে এবং আরও এক পথচারীকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মিনা দেবীকে মৃত বলে ঘোষণা করেন।
বারাসাতের ইন্দিরা কলোনিতেও গাছ পড়ে মৃত্যু হয়েছে গোবিন্দ বৈরাগী নামে এক যুবকের। জানা গিয়েছে, ঝড় বৃষ্টির সময় ঘরে শুয়েছিলেন তিনি, তখনই ঘরের ওপর একটি গাছ ভেঙে পড়ে। ঝড় বৃষ্টির ফলে কলকাতায় বেশ কয়েক জায়গায় গাছ পড়ে যায়। শিয়ালদাতে মিত্র ইনস্টিটিউশনের সামনে একটি বড় গাছ রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়ির ওপর পড়লে সেটি ক্ষতিগ্রস্ত হয়। কলকাতা ও আশেপাশের এলাকায় সন্ধেবেলা ঝড়ের ফলে বেঙ্গালুরু, গুয়াহাটি এবং দিল্লিগামী বেশ কিছু উড়ান বাতিল করতে হয়েছে। ঝড় বৃষ্টির খবর মিলেছে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান থেকেও। এদিকে বৃষ্টিতে তাপমাত্রার পারদ কিছুটা কমেছে। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 21.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় প্রায় 5 ডিগ্রি কম। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, World Audio Visual and Entertainment Summit WAVES কোনো শব্দবন্ধ নয়, এটি এমন এক তরঙ্গ যা সংস্কৃতি, সৃজনশীলতা এবং বিশ্বজনীন সংযোগ স্থাপনে অগ্রণী ভূমিকা নিচ্ছে। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হচ্ছে আজ। স্থানীয় সংবাদ শেষ।